নমস্কার সবাইকে, welcome to G M Study For Dreams. তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব খুব ইম্পর্টেন্ট একটা টপিক। সে বিষয়টা হলো তোমাদের যে পুলিশ ভেরিফিকেশান, যেটা এক্সামিনেশান পাশ করার পরে আলটিমেট একটা ব্যাপার, যেটা পুলিশ ভেরিফিকেশান। সেখানে তোমাদের নামে যদি কোনো কেস থাকে থানায়, কোনো একটা কারণে তুমি কোনো গণ্ডগোল বা কোনো বিষয় তোমাকে জোর করে তোমার নাম দিয়ে দেওয়া হয়েছে, সেরকম কোনো বিষয় হলে কি তোমার সরকারি চাকরি পাওয়ার কোনো সমস্যা হবে? মানে তোমার চাকরি পেতে কি কোনো প্রবলেম হবে, মানে চাকরি পাবে না? এটা হচ্ছে আজকের ভিডিওর টপিক। তো আমি মোটামুটি খুব বড় একজন মানে উকিল বা খুব ভালো একজন আইনের বিশেষজ্ঞ নই, তো সেক্ষেত্রে যতটা আমি জানি, যতটা আমার চাকরি জীবনে অসুবিধা হয়নি বা অন্যান্য বন্ধুদের যাদের প্রবলেম হয়েছিল কোনো দু একজনের, সেই বিষয় থেকে অভিজ্ঞতা এবং কিছু নলেজ সামান্য শেয়ার করব। তো প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। এবং ভিডিও আরও একটি টপিক হলো যে কলকাতা পুলিশ বা বেঙ্গল পুলিশ, এরকম চাকরিতে যারা দুর্নীতি করে বা দালাল চক্রের মাধ্যমে চাকরি পেয়ে গেছে, চাকরি পেয়ে যাওয়ার পর ট্রেনিং করছে বা ট্রেনিং করে কিছুদিন হলো জয়েন করেছে বা এরকম পরিস্থিতিতে বা সার্টিফিকেটে কোনো কারণে কোনো জালিয়াতি করেছে, করে হয়তো চাকরি পেয়ে গেছে কোনো দালাল ধরে হোক বা যে অ্যাটেনি, যেভাবে তোমরা সোশ্যাল মিডিয়ায় একটা খবর দেখছো যে একটা দালাল ছশো জনের ফর্ম নিয়ে ধরা পড়েছে আরপিএফের হাতে, এটা তোমরা ফেসবুকের একটা চ্যানেল থেকে এটা ভাইরাল হয়েছে, প্রত্যেকে আপডেট দিয়েছে। তো আমি এর সত্যতা অতটা যাচাই করতে পারিনি, তাই মনে হয় আমার মনে হয় আমি সেভাবে আপডেট দিইনি। কিন্তু যদিও কোনো দালাল ধরা পড়ে, এটা একটা ন্যাচারাল ব্যাপার, ধরা পড়াটা স্বাভাবিক। যে আন্দোলন তোমরা করেছো এবং সবাই মিলে আমরা যে আন্দোলন করেছি তার জন্যে এই এফেক্টটা হওয়ারই কথা ছিল। তাহলে এই যে দালাল চক্র এই সব কিছু সক্রিয় হয়ে উঠলে যদি ট্রেনিং করতে করতে চাকরি করার জয়েন করার পরেও তোমার চাকরি চলে যেতে পারে। Point to be noted my dear viewers, তোমার চাকরি চলে যেতে পারে। তাই চাকরি তুমি যদি দালালি চক্রের মধ্যে থেকে বা নর্মাল নিজে জেনুইন পাও, তাহলে তুমি সবসময় টেনশন ফ্রি থাকবে, নিজের যোগ্যতার উপর ভরসা যদি করো। আর যদি তুমি কোনো কারণে দুর্নীতির সাথে যুক্ত হয়ে পড়ো বা পড়েছো, তা এখনও সময় আছে বেরিয়ে আসার। তা না হলে তুমি চাকরি তোমার চলে যেতে পারে। ট্রেনিং পিরিয়ড যদি সেরকম পরিস্থিতিতে কোনো কেস হয় বা সেই প্যানেলটাকে যদি রিভাইভ করা হয় বা নতুন করে জাজমেন্ট করা হয়, তাহলে কিন্তু অনেক কিছু হতে পারে। তাই এটাও সম্ভব, চাকরি পেতে পেতে অনেক এক্সাম্পল আছে, চাকরি করছে তাও চাকরি চলে গেছে, প্যানেলটা বাতিল হয়ে গেছে। তো আজকে যেটা আলোচনার বিষয়, যে কোনো কেস থাকলে আমাকে অনেকে ফোন করে, দাদা আমাকে একদিন বাইক ধরেছিল, আমার ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ কেস আছে, বা একটা পাড়া প্রতিবেশীদের সঙ্গে গণ্ডগোলে আমার নামে একটা এত ধারা একটা কেস আছে, ডায়েরি হয়েছিল বা এত কেস হয়েছিল, বা কোনো কারণে আমি একটা বড় অপরাধ করেছিলাম তার সঙ্গে আমার এই কেস জড়িত আছে, বা কোনো কারণে আমার প্রতিবেশীরা হিংসা করে আমার নামটা জড়িয়ে দিয়েছে, সেটাও আমার কেস আছে, তাহলে আমি কীভাবে এইগুলো থেকে সরকারি চাকরি কি পাওয়া যায়? তো আমি আজকে একটু আলোচনা করব। দেখো, মামলা একটা সিভিল হয়, একটা ফৌজদারি হয়। ফৌজদারি বলতে যেটা একটু টাফ হয়, যেটা হচ্ছে তোমার বিভিন্ন রকম ডাকাতি, মার্ডার, খুন, রেপ, এগুলো যেগুলো সব রয়েছে, এই সমস্ত ক্ষেত্রে যেগুলো ভাইটাল ব্যাপার সেগুলো ফৌজদারি আন্দোলনে মানে ফৌজদারি মামলায় যায়। তো সেক্ষেত্রে খুবই অসুবিধা হওয়ার একটা কথা। অবশ্যই এই যে কেসগুলো আমি বললাম, যে টপিকগুলো বললাম, বিশেষত এগুলো সিরিয়াস ব্যাপার। আর সিভিল মামলা যেগুলো ঋণ না দেওয়া, এগুলো দেওয়া, এগুলো হচ্ছে সিভিল, এগুলো তোমার নামে থাকলে কোনো প্রবলেম তোমার সম্ভব কোনো প্রবলেম হবে না। কিন্তু যদি এই ডাকাতি যেগুলো বললাম, ফৌজদারি মামলা, এগুলো যদি তোমার নামে হয়ে থাকে, যে অফিসার, ধরো তুমি একটা বাড়িতে থাকো, সেই ফ্ল্যাটে থাকো কলকাতায় বা গ্রামে থাকো, সেখানে কোনো কারণে তোমার নাম একটা গণ্ডগোলে যুক্ত হয়েছে, তোমার নাম একটা কেস হয়েছে, তোমার সেই কেসটা কোর্টে হয়েছে, সেই কেসটা কোর্ট থেকে যখন থানায় আসে তখন একজন আইও অফিসার থাকে, সাব ইন্সপেক্টর র্যাঙ্কের আইও অফিসার থাকে, তিনি কেসটা ইনভেস্টিগেশন করে দেখেন যে এই ব্যক্তি, এই পার্টিকুলার ব্যক্তি সেই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন কি না, এটা তার দায়িত্ব থাকে যে ইনভেস্টিগেশন অফিসার। তিনি সেটাকে অফিসারের মানে ইনভেস্টিগেশন করেন এবং যদি দেখেন যে এটার সাথে রিলেশন ছিল না, তারপর পরে তোমাকে হয়তো ডেকেও পাঠাতে পারেন, তোমাকে ইনভেস্টিগেট করে দেখবে যে তুমি এর মধ্যে ছিলে না, তাহলে তোমার নাম সেখান থেকে চার্জশিট থেকে যদি বাতিল চলে যায়, চার্জশিটটা কি, যেটা সমস্ত কেসের সমস্ত ইনসিডেন্ট ডিটেলসে অ্যাসেসমেন্ট করে সমস্ত রকম খবর টবর নিয়ে সুন্দর করে একটা চার্জশিট পেশ করতে হয়। সেই চার্জশিট পেশ পেশে তোমার নামটা যদি বাদ হয়ে যায় কোনো কারণে, তুমি যদি গিয়ে স্যারের সাথে কথা বলো পার্সোনালি গিয়ে, স্যার যেগুলো বলে, যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো করতে বলে যে সেগুলো যদি তুমি করো, তোমার চার্জশিটে যদি তার নাম বাতিল দেয়, যদি তুমি যোগ্য হও, তো অবশ্যই তুমি সেই কেস থেকে তাহলে বেরিয়ে গেলে, তার মানে তুমি সরকারি চাকরি পেতে তোমার আর কোনো প্রবলেম হবে না, এটা হচ্ছে কথা। এবং যদি যিনি অভিযুক্ত মানে অভিযোগ করেছেন কোনো কারণে তোমার উপরে, সে যদি অভিযোগ তুলে নেয় করে একটা চিঠি করে, তাহলে তোমার সেই অভিযোগ তুলে নিলে তাহলে তোমার সেখান থেকে মুক্ত। আর যখনই তুমি কেস থেকে মুক্ত তখনই তুমি চাকরি পাওয়ার যোগ্য, আর কোনো সমস্যা নেই। এটা হচ্ছে তোমার প্রাথমিক ব্যাপার। এবার এই চার্জশিট থেকে নাম বের করাটা একটা ঝামেলার ব্যাপার, বারবার থানায় যাওয়া। এবার যাদের থানায় ডায়েরি আছে, নামের খাতায় কোনো কারণে ডায়েরি হয়েছে, কোনো কারণে কোনো একটা সময়ে হয়তো সামান্য কিছুতে হয়েছে, সেগুলো কোনো সমস্যা নেই, থানাতে গিয়ে বোঝাপড়া করে নিতে হবে এবং স্যারদের সঙ্গে কথা বলতে হবে। এবং তোমরা যে যেদিনকে তোমাদের পুলিশ ভেরিফিকেশান হবে চাকরি এতে, সেই পুলিশ ভেরিফিকেশান সেই সময় তোমাদের যে ডিআইবি অফিসার, ডিস্ট্রিক্ট ইন্টেলিজেন্স যেটা থাকবে, সেই ডিআইবি অফিসাররা খুব বেশি হলে একটুখানি মিষ্টি খেতে, তাদের খুশি করে মিষ্টি খাওয়ানো, পয়সা দিলেই সামান্য একটু মিষ্টি কিনে আনলেও তারা খুশি। সেই সামান্য একটা সামান্য এই ব্যাপারে তোমাদের কোনো সমস্যা করে না, বা কোনো সমস্যা করলে সেটার জন্য ডেটও দেওয়া হয়, সেটা তোমাদের সমস্যার সমাধান হয়ে যায়। তাহলে সেখান থেকে তোমাদের কেস আছে কিনা এটা দেখে, তো তুমি এইভাবে তুমি কোনো কেস থাকলে তুমি সেখান থেকে বেরোতে পারো।
আরেকটা কি জিনিস, ধরো তুমি কারণে কোনো কারণে তোমার গাড়ি ধরেছে বাইক, সে বাইক ধরে তোমাকে থানায় নিয়ে গেল, বাইক থেকে তুমি ভয় পেয়ে গেলে সিভিল হিসাবে যে আমার বাইকটা ধরেছিল, তাহলে আমার হয়তো নামে কেস হয়ে গেল, আমি হয়তো আমাকে হয়তো পরে চাকরি থেকে আর নেবে না। ওরকম কোনো ব্যাপার নেই, গাড়ি ধরলে ওরকম কোনো ব্যাপার না। তোমাকে যদি যতক্ষণ না তোমার মামলা, তোমার নামে কোনো কেস থেকে থাকে মেটে নিয়ে এখনও হয়তো বিচার চলছে বা অন ট্রায়ালে চলছে, তাহলে সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। এবং যেটা আলোচনা করেছিলাম কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশে, আমার একটা বন্ধু আমার পাশে বেডে থাকতো, সে চাকরি করতে করতে তার চাকরি পছন্দ হয়নি, সে রিজাইন দিয়ে চলে যেতে পারে, সেটা একরকম, এবং চাকরি করতে করতে করবে না, সেটা একরকম। কিন্তু চাকরি করতে করতে যদি ওই প্যানেলে যদি কেউ কোনো কেস হয় যে যেটা এটা নতুন করে পর্যালোচনা করা দরকার, তাহলে সেই হওয়া চাকরি অনেক সময় চলে যায়। তাই আজকে আমরা যারা এই বুক ফুলিয়ে চাকরি করি যে এটা হ্যাঁ চাকরিটা পেয়েছি নিজের যোগ্যতায়, নিজের যা যা ক্রাইটেরিয়া বলেছে, যেমন যেরকম সরকার থেকে যেমনভাবে মাঠ হয়েছে, দুটো প্রিলি দুটো প্রিলিমেন মিলে দুটো পরীক্ষা এবং মেডিকেল সমস্ত পরীক্ষা দিয়ে একটা চাকরি পাওয়া, সেটা যখন তোমার মনে হবে যে তুমি মন থেকে স্যাটিসফাইড যে চাকরি পেয়েছো নিজের যোগ্যতায়, তোমার কখনো কোনো ভয় ডর থাকবে না। যখনই তুমি ওই রাস্তাঘাটে কোনো দালাল চক্রের চক্করে পড়বে, তখন তোমার সবসময় টেনশান থাকবে যে টাকাটা যেটা দিলাম হয়তো তোমার এমনি নাম্বারে তুমি পেয়ে গেছো, কিন্তু মাঝখান থেকে টাকাটা তারা খেয়ে নিল যে তোমার চাকরিটা আমি করে দিয়েছি, কিন্তু লেখা পরীক্ষার নাম্বার অনুযায়ী তোমার হয়তো চাকরিটা হয়ে গেছে। এরকম করে অনেক দালাল চক্র টাকা খায়। এবং যে ছশো জনের কথা বলা হয় যে ফর্ম বাতিল ধরা পড়েছে, সেক্ষেত্রে সেই ধরা পড়াটাও স্বাভাবিক, কারণ অনেক দালাল চক্র সক্রিয়। আমার চোখের সামনে দেখেছি যে একজনের নামে আরেকজন পরীক্ষা দিচ্ছে, এরকমও হয়। তো সেই চক্রগুলো আজকাল মানে সাবধান হয়ে যাওয়ার সময় এসছে, কারণ আগের মতো আর সে দিন নেই, কারণ কঠিন সময় তাদের জন্য আসছে, কারণ সবাই নড়ে চড়ে বসেছে। একটা ভয়েস কল, সেই ভয়েস কল যখন পরীক্ষার্থীরা সব কিছু ঠিকঠাক, যে লাইফে সব কিছু ঠিক চলছে, সেই সময় একটা ভয়েস কল তাদের দফা রফা করে দিচ্ছে যে আমার তাহলে কী হবে। কিন্তু যে ভয়েস কলের সঙ্গে যুক্ত যে ব্যক্তি এবং যে ব্যক্তিগণ, তাদের কিন্তু কোনো শাস্তি এবং কোনো ভিউয়ার্স, কোনো টাকা পয়সা ইনকাম যদি আমি যে কোনো দিক থেকে কমেনি, তারা কিন্তু সে একই আছে এবং আরও ইনক্রিজ করছে দিনে দিনে। তার মানে একটা দিন দুপুরে যদি আমি ডাকাতি করি, তাহলে কি আমাকে পাবলিক ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। কিন্তু এরা দিন দুপুরে ডাকাতি করে দিব্যি ভালো বহাল তবিয়তে আছে। তাহলে আমাদের ছাত্রছাত্রী হিসাবে, অ্যাসপিরিয়ান্টস হিসাবে কী করণীয়? আমি যেটা করণীয় করতাম, যখন আমার প্রথমবারে একটা পরীক্ষা বাদ গেলাম খুব কাছাকাছি থেকে, তখন আমারও এটা মনে হতো যে এরকম পরীক্ষা দেওয়ারই দরকার নেই যেখানে এত দুর্নীতি হয়। কিন্তু আমার মেন অস্ত্র যেটা পড়াশোনা, সেটাকেই বাজি রেখে সবসময় এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। এবং সেই পড়াশোনা, সেই পরিশ্রম, সেই ডেডিকেশন, সেই নেগেটিভিটি থেকে দূরে থাকা চিন্তাভাবনা তোমাকে একদিন বড় করবে। লেগে থাকলেই মানুষের সাফল্য আসে। যদি বলো দাদা এইসব ভাষণ শুনে আমাদের কী লাভ, দেখো ভাষণ শুনে আমাদের মোটিভেশন এবং একটা এক্সাম্পল যে দাদা পেরেছে তাহলে আমরাও পারতে পারি। চলো আজকে একজন কমেন্ট করেছে যে দাদা আপনি খুব ভালো সত্যি কথা বলেন, ইউটিউবে এরকম মানুষ কেউ বলে না। আর আমিও কিন্তু গালও খাই প্রচুর।
ঠিক আছে? তো অবশ্যই G M Study For Dreams English synonym antonym class, at the same time current affairs, authentic update, social issues, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে G M Study For Dreams, press the bell icon to subscribe my channel. তো চলো, জয় হিন্দ, বন্দে মাতরম।